আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে ডাক অধিদপ্তর থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা তবে মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো থেকে বিস্তারিত আলোচনা করে থাকে। চলুন আমরা এবার মূল ভিডিওতে ফিরে যাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশের ডাক বিভাগ পোস্ট মাস্টার জেনারেল এর কার্যালয় কিন্তু এই থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মূলত প্রায় অনেকগুলো পদে তারা এখানে লোক নেবেন। সর্বমোট এখানে প্রায় 12টি পদ রয়েছে। 12টি পদে প্রায় 524 জন লোক তারা কিন্তু নেবেন। প্রথম পদ হলো এখানে কিন্তু পোস্ট মাস্টার পদে তারা কিন্তু 190 জন লোক নেবেন পোস্ট মাস্টার। এটি একটি গ্রেড 17-এর জব। এখানে কিন্তু বেতন স্কেল ধরা হয় 21,800 টাকা, 9,000 টাকা আপনার বেসিক এবং সর্বসাকুল্যে কিন্তু 21,800 টাকা আপনার বেতন নির্ধারণ করা হয়। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় পদ হলো কিন্তু এখানে স্ট্যাম্প ভেন্ডর পদে কিন্তু প্রায় এখানে কিন্তু তারা 3টি পদ রয়েছে। এটি একটি গ্রেড 18-এর একটি জব, স্টাম্প ভেন্ডার। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি স্টাম্প ভেন্ডর হিসাবে ভেন্ডারে কাজ করার কিন্তু আপনাকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ান ম্যান পদে তারা কিন্তু একজন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাশ করলেই কিন্তু আপনি ওয়ান ম্যান পদে চাকরিটির জন্য আবেদন করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনাকে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স বা BC ক্যাটাগরিতে কিন্তু লাইসেন্সধারী হতে হবে। এবং চতুর্থ পদ হলো আর্মস গার্ড। এখানে কিন্তু তারা মূলত 5 জন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে আপনাদের কিন্তু এখানে অর্থ চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। প্যাকন কাম মেল ক্যারিয়ার পদে কিন্তু তারা এখানে 123 জন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনাকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এই পদে আবেদন করার জন্য।
ষষ্ঠ পদ হলো অফিস সহকারী। এখানে তারা মূলত 23 জন লোক নেবেন, 23টি পদ খালি রয়েছে। এটি একটি গ্রেড 20-এর জব। এখানে তারা বেতন স্কেল কিন্তু 8,250 টাকা আপনার বেসিক এবং অন্যান্য ভাতা দিয়ে অ্যাড করে কিন্তু আপনার 20,010 টাকা কিন্তু বেতন স্কেল নির্ধারণ হয়। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। গার্ডেনার পদে তারা 5 জন লোক নেবেন। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি গার্ডেনার পদে আবেদন করতে পারবেন। বাগান পরিচর্যায় কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী সুইপার পদে কিন্তু তারা এখানে 11 জন লোক নেবেন। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। কোনো পদের শতকরা 80% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী না পাওয়া গেলে সেই সকল পদে সাধারণ প্রার্থীদের জন্য কিন্তু এখানে আপনার কিন্তু আবেদন পূরণ করা হবে। বার্তাবাহক পদে তারা এখানে 2 জন লোক নেবেন। এটি একটিও কিন্তু গ্রেড 20-এর জব। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। রানার পদে তারা 131 জন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি আপনার কিন্তু অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বোটম্যান পদে তারা এখানে 3 জন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং আপনার কিন্তু অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এই পদে আবেদন করার জন্য। নিরাপত্তা প্রহরী হিসাবে তারা 7-8 জন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে নিরাপত্তা প্রহরী হিসেবে আপনার আবেদন করার জন্য। তারা এখানে কিন্তু সর্বমোট প্রায় 524টি পদ শূন্য পদের বিপরীতে কিন্তু তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু 11/1/2024 2025 খ্রিস্টাব্দ থেকে আপনাদের যাদের বয়স 18 থেকে 32 বছর মধ্যে আছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনারা কিন্তু বলছে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশ নাগরিক এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্ভুক্ত জেলাসমূহ সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মশালা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তিনি এ নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসাবে বিবেচিত হবে না। বিষয়টা কিন্তু আপনি অবশ্যই উল্লেখ রাখবেন। আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু ডিরেক্ট এখানে তাদের ওয়েবসাইটে গিয়েই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। প্রথমে কিন্তু আপনাকে লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে কিন্তু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং মৌখিক পরীক্ষার অংশগ্রহণের মাধ্যমে কিন্তু আপনাদেরকে ফাইনালি সিলেক্টেড করা হবে। আপনারা যখন মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তখন প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সত্যায়িত সাম্প্রতিক তোলা 2 কপি ছবি এবং প্রার্থীর আবেদনপত্র, আবেদনের উল্লেখিত সকল শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনাকে সনদ সহ কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে আপনি যখন ফাইনালি এখানে ফাইনালি সিলেক্টেড হবেন। এছাড়াও তারা এখানে বিভিন্ন ধরনের তাদের নির্দেশনাবলী সম্পর্কে লিখেছে, আপনি এখানে কিন্তু পড়ে দেখতে পারেন। এগুলো খুব বেশি একটা কিন্তু নির্দেশনা আসলে অত বেশি একটা গুরুত্বপূর্ণ নয়। সকল পদের ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে আবেদনকারী বয়স কিন্তু আপনাকে অবশ্যই 18 থেকে 32-এর ভিতরে হতে হবে, এটা কিন্তু আপনারা সবাই জানেন। আপনার চাইলে কিন্তু এখানে এখন থেকে আবেদন করা শুরু করে দিতে পারেন। এখানে কিন্তু দেয়া আছে তাদের এখানে ওয়েবসাইট দেয়া আছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি ডিরেক্ট কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনি ডিরেক্ট তাদের এখান থেকে তাদের যে ওয়েবসাইট রয়েছে, আমরা যদি এখানে তাদের ওয়েবসাইটে যাই তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যে তাদের ওয়েবসাইটে কিন্তু এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বর্তমানে কিন্তু চলমান রয়েছে পার্ট 1 এবং পার্ট 2 নামে। এখানে গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মে আপনি অ্যাপ্লাই করেই কিন্তু আপনি ডিরেক্ট এখানে কিন্তু আবেদন করতে পারবেন। যেহেতু 12 তারিখ থেকে স্টার্ট হবে তাই এখন পর্যন্ত কিন্তু একটু আসলে মানে পোর্টালটি ওপেন হয়নি। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।